আদালতের রায়ের পরও মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের সাথে সংযুক্ত ঝুঁকিপূর্ণ সিঁড়ি সরিয়ে নেয়ার উদ্যোগ নেয়নি ফ্লাইওভার কর্তৃপক্ষ। বাস, হিউম্যান হলার সহ বিভিন্ন গণপরিবহনের যাত্রী ওঠানামা অব্যাহত রয়েছে। এলাকাবাসীর অভিযোগ, ফ্লাইওভারের নিচের রাস্তা পরিকল্পিতভাবে চলাচল অনুপযোগী রেখে সিঁড়ি ব্যবহারে বাধ্য করা হচ্ছে যাত্রীদের।
দিন দিন সরু হচ্ছে মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভারের নিচের রাস্তাটি। যাত্রাবাড়ি থেকে শনির আখড়া ও ডেমরায় যাতায়াতের পথ দুটি দীর্ঘদিন সংস্কার না হওয়ায় যাত্রীরা দুর্ভোগ পোহাচ্ছেন। রাস্তা খারাপ হয় গণপরিবহন বাধ্য হচ্ছে ফ্লাইওভার দিয়ে চলাচল করতে। তাই এসব সিঁড়ি ব্যবহার না করে কোনো উপায় থাকছে না যাত্রাবাড়ি ও সায়দাবাদ এলাকার যাত্রীদের।
রাস্তাগুলা খারাপ, নিচের রাস্তাগুলো ভালো করে দেও, আর যারা প্রশাসন ট্রাফিক আছে এই যানজটগুলা ক্লিয়ার মতো করে দেখ, তাহলে আমরা নিচ দিয়ে যাতায়াত করতে পারবো, তবে আমাদের ওভারব্রিজের কোনো প্রয়োজন নেই।
আমরা সকালে শনি একটার থেকেও রাস্তা দিয়ে যাইতে পারি না। আমাদের রাস্তাগুলো একেবারে দুর্বৃত্ত এত খারাপ বলার মতন না, যেটা চোখে দেখলে আপনি বুঝতে পারতেন।
যাত্রীরা অভিযোগ করেন, টোল আদায় বাড়াতেই নিচের রাস্তাটি পরিকল্পিতভাবে সংকীর্ণ করে রাখা হয়েছে।
একটা রাস্তা পাঁচ বছর কোনো ক্রমেই চার বছরে এটা মানে অকেজো থাকতে পারে না। এখন আপনি দেখেন, আপনার আপনার ফ্লাশ মারেন, দেখেন আপনার এখান থেকে ডেমরাগামীর নিচে রাস্তা যাওয়ার রাস্তা বন্ধ এবং ইনকামিং আউটগোয়িং প্রায় রাস্তাই অকেজো।
বন্ধ করা হয়েছে, এখানে লোক মারা যায়, এই পাশে এই পাশে যায়, মানুষ কথা শুনে না।
আপনি দেখেন এখন এটা বন্ধ করছে, সামনে আরেকটা খোলা, ওখানে খোলা, আবার যাত্রাবাড়ি ওখানে মোড়তে করে সায়দাবাদ থেকে উঠে।
হাইকোর্ট গত একত্রিশে মে শতপ্রণোদিত হয়ে রোল দেওয়ার পাশাপাশি ফ্লাইওভারের সায়দাবাদ ও যাত্রাবাড়ি এলাকার বিভিন্ন স্থানে অবৈধ।